আসসালামু আলাইকুম সবাইকে, this is Afsara from Food Khabo. আজকে আমরা চলে এসেছি ক্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিংয়ে, যেখানে আমরা পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট পর্যন্ত মাত্র এক টাকার অফার পেয়ে যাচ্ছেন। এখানে এক টাকার অফার বলতে বাই ওয়ান গেট ওয়ান, আপনাকে একটা যে কোনো একটা খাবার পারচেস করতে হবে, তাহলে আপনি আরেকটা খাবার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই অফারটি কিন্তু মাত্র তিন ধরনের খাবারের জন্য প্রযোজ্য, সেগুলো হচ্ছে মোমোজ, রামেন এবং মিট বক্স। এত পরিমাণের ভিড়, মানে এই পরিমাণের ভিড়টা আসলে আমি এক্সপেক্ট করতেছিলাম না এই প্রথম দিন। এই হচ্ছে আমাদের হচ্ছে সেই রামেনটা, যেটা হচ্ছে আমরা একটা অর্ডার করেছি এবং তাদের অফার অনুযায়ী আমরা আরেকটা পেয়ে গিয়েছি। রামেনটার প্রাইস নিয়েছে হচ্ছে তিনশো সত্তর টাকা করে, আর এর সাথে আমরা নব্বই টাকার হচ্ছে কোল্ড কফিও নিয়ে নিয়েছি। এটা আবার ফ্রিতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমাদের দুইটাই পে করতে হয়েছে, বাট আমাদের রামেনটা হচ্ছে একটা কিনছি এবং আরেকটা ফ্রিতে পেয়ে গিয়েছি। সো আমরা এখন ট্রাই করে দেখব ক্রাঞ্চের রামেনের টেস্টটা আসলে কীরকম। এখানে ডেকোরেশনে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনাকে এখানে সসেস দেওয়া আছে, এখানে চিকেন দেওয়া আছে এবং এখানে একটা বয়েলড এগ আপনাকে কাট করে দিয়ে দিবে। অ্যান্ড এগুলো হচ্ছে চিকেন মিট বল দিয়ে দিচ্ছে, আর ভিতরে প্রচন্ড পরিমাণের রামেন দেওয়া আছে। আসলে জানি না এটাকে আসলে কি বলে, কি বলে এটাকে। সো let's try এটার হচ্ছে টেস্টটা কীরকম। ফার্স্ট এটার চিকেনটা ট্রাই করে দেখি। চিকেনটা অনেক ফ্লেভারফুল লাগতেছে আর অনেক ভালো লাগতেছে এটা খেতে, একদম ওয়েল কুক। আর এটার সাথে হচ্ছে সসেস দেওয়া আছে। এখন রামেন টেস্ট করব, টেস্ট গুড। একসাথে নিয়ে খেতে আসলে ভালো লাগবে I guess. একটু টেস্ট করে দেখি। এটা সবকিছু একসাথে খেতে বেশি ভালো লাগতেছে। আপনার এখানে চিকেন বলটা অনেক বেশি মজার, এর চিকেন বলটা অনেক মজার। রামেনকে যদি আমার টেনের মধ্যে রেটিং করতে হয়, আমি এটাকে নাইন পয়েন্ট ফাইভ দিব। এটা অনেক বেশি মজা, কিন্তু হ্যাঁ একটু দাম বেশি, বাট অনেক ফ্লেভারফুল। এটা হচ্ছে তাদের নব্বই টাকার কোল্ড কফিটা, এটা ট্রাই করে দেখি কীরকম টেস্ট। হুম, এটাও ভালো, এটা মজা লাগতেছে। এটাতে আপনার কফির চেয়ে না মিল্কিশ ফ্লেভারটা বেশি এখানে আসতেছে আর কি। বেশি ডার্ক কফি খেতে পছন্দ করেন তাদের কাছে নাও ভালো লাগতে পারে, বাট যারা একটু মিল্কিশ টাইপের কফি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা ভালো লাগবে। আপনারা কিন্তু এই অফারটা ছাব্বিশ তারিখ পর্যন্ত অ্যাভেল করতে পারবেন। সো যারা মিরপুরবাসীরা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা অনেক একটা গ্রেট অফার। সো তাড়াতাড়ি চলে আসেন যারা রামেন লাভার্সরা রয়েছেন।